যেখানে গিয়ে যার হাতে রান্নাই খাই না কেন, মায়ের হাতের মতো রান্নার টেস্ট আর কোথাও গিয়েই পাই না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজকে কিন্তু অনেকদিন পর আমি একটা লং ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করলাম। দুপুরে কেটে কুটে রেডি করে নিয়েছিলাম। মিষ্টি কুমড়া দিয়ে আজকে চিংড়ি মাছ রান্না করলাম। মিষ্টি কুমড়াটা একটু কাঁচা টাইপের ছিল, বাট খেতে খারাপ লাগেনি, ভালোই ছিল। দেখতে দেখতে যেহেতু শীতকাল চলে আসলো, এখন শীতের সবজিগুলো খেতে ভালোই লাগে। মিষ্টি কুমড়া যেহেতু ধনিয়া পাতা দিয়েছিলাম, এজন্য তরকারিটা বেশি টেস্ট হয়েছে। রান্নার ফাঁকে ফাঁকে আবার ছেলে মেয়েদেরকে একটু দেখে আসলাম, ওদেরকে গিয়ে একটু চকলেট দিয়ে আসলাম। আরাফ তো অনেক খুশি হয়ে গেছে চকলেট পেয়ে। এরপর দেখেন এই দুইজন সারাদিন মারামারি করে, এদেরকে এখন দেখে কি বোঝা যাচ্ছে যে আসলে এরা মারামারি করে? এদের মারামারি আর ঝগড়া থামাইতে থামাইতে আমি একদম রেফারি হয়ে গেছি। মাঝে মাঝে মনে চায় একা একাই পাবনায় চলে যাই এদের যন্ত্রণায়। এখন দেখেন দুইজনের মধ্যে কত মিল। যারা যারা বাচ্চাদের দেখেছেন সবাই মাশাআল্লাহ বলে দিয়েন আপু এন্ড ভাইয়ারা। এরপর আমি আবার রান্নায় ফিরে আসলাম। এখন রান্না করবো মুরগির মাংস। ওই যে শুরুতে ভিডিওতে বললাম না যে মায়ের হাতে রান্নার মতো আসলে কারো রান্না হয় না, হুম একদম সত্যি কথা এটা। আমি কিন্তু আজকে আমার মায়ের রেসিপি ফলো করে রান্না করছি, কিন্তু বিশ্বাস করেন খেতে ভালো হইলেও মোটেও মায়ের মতো হয়নি। মায়ের রান্না এর থেকে আরো একশো গুণ বেশি মজা। তো যাই হোক, আজকে কিন্তু আমি মুরগির মাংসটা আমাদের বিক্রমপুরের ঐতিহ্যবাহী শাক বাটা মশলা দিয়ে রান্না করেছিলাম। এমনিতে নর্মালি কিন্তু শাক বাটা ছাড়াই আমি তরকারি রান্না করি, কিন্তু কিছুদিন ধরে না মুরগি মাংস রান্না করলে না একদম ভালো লাগে না, কেন জানি না। এই জন্য ভাবলাম আমার মা যেই স্টাইলে রান্না করে সেই স্টাইলে আজকে রান্না করে দেখি কেমন লাগে। তো আমি কিন্তু এখানে সব রকমের মশলা দিয়ে তারপর মাংসটাকে কষিয়ে তারপর পানি দিয়ে দিয়েছি। এরপর এটাকে ঢেকে দিব, মাংসটা রান্না হতে থাকবে। এই ফাঁকে কিন্তু আমি শাক বাটা মশলাটা রেডি করে নেব। এখানে প্রথমে আমি দিয়ে দিব তেলের মধ্যে জিরা, তারপর হচ্ছে গিয়ে অনেকগুলো পেঁয়াজ কুচি আর রসুন কুচি। অনেকে এখানে তেজপাতা ব্যবহার করে, কিন্তু আমরা আবার ব্যবহার করি না। তো এটাকে এখন আমি ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। এরপর এই কড়াইটা সরিয়ে আমি আবার ডাল বসিয়ে দিয়েছি। পাতলা ডাল রান্না করব, তাই হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছিলাম। একটু আগে যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম সেটা এখন আমি ব্লেন্ডার জারে নিয়ে নিব। আজকে কিন্তু বেশ খানিকটা মশলা নিয়েছি, এগুলো ব্লেন্ড করে রেখে দিব, কিছুটা তরকারিতে দিয়ে দিব আর বাকিটা হচ্ছে ফ্রিজে রেখে দিব, পরে অন্য সময় অন্য তরকারিতে দিয়ে খাওয়া যাবে। তো যাই হোক, আমি কিন্তু এখানে মশলাটা দিয়ে দিয়েছি। এখন এখানে কিছুটা কাঁচামরিচ দিয়ে লবণ চেক করে দেখলাম রান্নাটা একদম পারফেক্ট হয়ে গেছে। তো দুপুর আমরা খেয়ে নিয়েছিলাম, রান্না বেশ ভালো হয়েছে মাশাআল্লাহ। এরপর সন্ধ্যার পর আবার আরাফের বাবা চলে আসছে, আসার সময় আবার এগুলো নিয়ে আসছে, এই চকলেট আর হচ্ছে চিপস আর গেঞ্জি, এগুলো সবই আরাফের দাদু পাঠিয়েছে আরাফের জন্য। আপনাদের ভাইয়া আবার আমার জন্য মহাখালী থেকে আসার সময় মিট বক্স কিনে নিয়ে আসছে। আমি মিট বক্স খেতে অনেক বেশি পছন্দ করি, আর মহাখালীতে যেটা বিক্রি করে সেটাই আমার কাছে খুব ভালো লাগে। আমি অনেক জায়গাটা খেয়ে দেখেছি, কিন্তু ওই জায়গাটায় বেশি মজা। তো সে আসার সময় আমার জন্য মিট বক্স নিয়ে আসছিল, তারপর আমরা খেয়ে নিলাম রাতের বেলা। তো কারা কারা আমার মতো মিট বক্স পছন্দ করেন বলেন তো? কথা বলতে বলতে এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।